হরে কৃষ্ণ, রাধে রাধে। laddu_goppuu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমাদের চ্যানেলের সাথে জড়িয়ে আছো তারা সবাই কনফিউজ হয়ে যাচ্ছে না যে কি আছে, কার কি আছে, অন্নপ্রাশন তো হয়ে গিয়েছিল, তাহলে এখন কি হচ্ছে? তাইলে আমি বলে দিচ্ছি, আমাদের বাড়িতে গোবিন্দ ভাইয়ের মামা ভাত হয়েছিল। ওই ভিডিওটাই আপনাদের সাথে এখন লং ভিডিও ফুল ব্লগে শেয়ার করতে যাচ্ছি। আপনারা ইচ্ছুক যারা আছেন ভক্তরা ফুল ভিডিও নিশ্চয়ই দেখবেন, অনেক মজা লাগবে দেখে। কেননা মামা ভাতে কীভাবে সব কিছু সেলিব্রেশন করা হয়েছে, কিভাবে মামা অন্ন খাওয়িয়েছে আমাদের গোবিন্দ ভাইকে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এখানে শুধু সবাই এসেছিলো আমাদের বাড়িতে, কেশব, তারপর গোবিন্দ, মাধব, কানু, সবাইকে আপনাদেরকে এখানে দর্শন করাবো। সবসে ফার্স্ট আপনারা রাধারানী আর কানহাজিকে দর্শন করে নিন। যারা যারা শর্টস দেখেন তারা তো জানেনই কীভাবে আমাদের বাড়িতে রাধারানী আর কানহাজি এসেছে। যারা না জানে তাদের জন্য বলে দিচ্ছি, রাধারানী আর কানহাজি এসেছিলো শৃঙ্গার করার জন্য। আর লালাদের এখন শৃঙ্গার হয়ে গেছে, আপনারা দর্শন করে নিতে পারছেন। আর দেখেন গোবিন্দ ভাই কত সুন্দর লাগছে, ওনার মা কত প্যার সে প্রেম সে এত সুন্দর করে একটা ড্রেস বানিয়েছে, অনেক সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল ড্রেসটা একদম, মানে দেখতে এমন লাগছিল কি লেহেঙ্গা পরেছে নাকি। তো বাল্যভোগ দেওয়া হয়ে গেছে আমাদের লালাদের সকালবেলা। তো বাল্যভোগ দেওয়ার পর এখন আমরা দুপুরের ভোগের রেডি করা হচ্ছে, মা ওরা করছে। আর এখানে গোবিন্দ ভাই অনেক খুশিতে আছে, সাথে সব ভাই ওরাও খুব খুশি, কেননা তাদের একজনের কিছু হলে সবারই হয় আর কি, তাই সবাই খুশি। এখানে কেশব কানিয়া বলছে, আরে আমাদের জন্য কি হবে রে। আর এখানে সবাই সব কিছু রেডি করছে। আর ভোগের থালা যখন আমরা রেডি করে এনেছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, যেটা নাকি আপনারা দেখতে পাচ্ছেন। একসাথে ফুল টুল ছিটিয়ে নিয়েছিলাম। আর হোলির 2 দিন পরেই আমরা গোবিন্দ ভাইয়ের এখানে আজ আমরা মামা ভাত করলাম। অন্নপ্রাশনও হয়েছিল গোবিন্দ ভাইয়ের অনেক বড় করে। তো আজ আপনাদের সাথে মামা ভাতের ভিডিওটা শেয়ার করলাম। কেমন লেগেছে ভিডিওটা দেখে আপনারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর এখন এসে পড়লো গোবিন্দ ভাই, নিজের মামার কোলে বসে পড়লো, এখন মামায় ভোগ খাওয়াবে। আর এখানে সব ভাইরা বসে বসে দেখছে। আর এখন ভোগ খাওয়ানো হয়েও গেল আমাদের গোবিন্দ ভাই, কীভাবে খাওয়িয়েছে ওটা আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
দিদি পাওয়ার একটা ল্যাংড়া না পড়ে গেছে না?
মামিও থাকো লগে।
আমি ফোনটা ধরতে
রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।
মানে অন্ন, ডাল, টক, পায়েস হয়ে গেছে। ও আইছে মাত্র, দরজার ভিতরে ঢুকে নাই, আমি বলছি, "যা তো কেশবের আগে আগে মনে হয় সামনে গেছে।"
5টার আগে হয়ে গেছে।
আজকে উপজা হয়ে গেছে, তাও তো টাইমে মিললো না।
ওই যে 1টার সময় ভোগ লাগায় কোনো কোনো দিন।
রাধে রাধে।
অনেক মজা হলো গোবিন্দ ভাইয়ের মামা ভাতে। তারপর কী হয়েছে ওটা আপনাদের সাথে শেয়ার করছি। তা মামা ভাতের পর একটু রেস্ট করার পর গোবিন্দ ভাই চলে গেলেন ওনার মামার বাড়িতে। আর মামার বাড়িতে গিয়ে অনেক সারপ্রাইজ পেয়েছে গোবিন্দ ভাই। ওটার জন্য তো আপনারা শর্টস ভিডিও চ্যানেলে দেখতে হবে গিয়ে, ওখানে আপনারা দেখতে পাবেন। ওনার জন্য এত প্রেম সে ওনার সাকিরা, ওনার দিদিভাইরা রঙ্গোলি বানিয়েছিলেন।
তারপর সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলার সবাইকে ভোগ দেওয়ার পর এখন নিয়ে যাচ্ছি বাড়িতে। আর এখানে মামা বাড়ি চলে যাচ্ছে গোবিন্দ ভাই। আপনাদের কেমন লেগেছে মামা ভাতের ভিডিওটা, আপনারা ব্লগটা নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে। হরে কৃষ্ণ, রাধে রাধে।